সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, মরিচের দ্বিগুণ ফলন হবে ঘরোয়া উপায়ে এটি তৈরি করে গাছে দিলে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের কয়েকটি রসুনের কোয়া নিয়ে নিতে হবে। এবার এগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে এর সাথে আমাদের 2 থেকে 3টি কাঁচামরিচ এভাবে কেটে এভাবে হামিমদিস্তার মাধ্যমে এভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে এবার একটি আলাদা পাত্রে রেখে এর মধ্যে আমাদের হাফ লিটার পরিমাণ পানি দিয়ে 2 থেকে 3 দিনের জন্য রেখে দিতে হবে। এবার আলাদাভাবে একটি পেঁয়াজ এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এবার এগুলোকে আলাদা একটি পাত্রে নিয়ে এর মধ্যে আমাদের হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এবার কিছুদিন রেখে দিলে কিছুদিন পর এই দ্রবণটি একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। এবার দুটি দ্রবণ একসাথে মিক্সচার করে এর মধ্যে আমাদের আরও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিতে হবে। এবার এর মধ্যে 2 মুঠো পরিমাণ ভিনেগার দিয়ে দিতে হবে। এতে করে দ্রবণটি 10 থেকে 15 দিন টিকবে। এবার এই দ্রবণটি আরও 5 লিটার পরিমাণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে এটি প্রত্যেকটি গাছের গোড়ায় সপ্তাহে একবার দিতে হবে। এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।